শুধুমাত্র তিনবার এই একটি আয়াত যদি আপনি চোখ বন্ধ করে পড়েন, তাহলে চোখ খোলার সঙ্গে সঙ্গে আল্লাহর সাহায্য আপনার দরজায় এসে কড়া নাড়তে থাকবে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু আয়াত আল্লাহ তাআলা বান্দাদের জন্য দিয়েছেন উপহার হিসাবে, যে আয়াতগুলির অথবা যেই সূরাগুলি আল্লাহ তাআলা মানুষের জন্য দিয়েছে শিফা হিসাবে, ওই আমলগুলো যদি বান্দা বান্দিরা করে তাহলে আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই সাহায্য করবেন। আজকে আলোচনা করব ঠিক এমন একটা আয়াত, যে আয়াত আপনি যদি তিনবার চক্ষু বন্ধ করে পড়েন, চক্ষু খোলার সঙ্গে সঙ্গে আপনার দরজায় এসে আল্লাহর সাহায্য কড়া নাড়তে থাকবে। তবে এর পিছনে আপনার চিরন্তর বিশ্বাস আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহ তাআলা যে সমস্ত সমস্যার সমাধানকারী, আল্লাহ তাআলা সমস্ত কিছু দানকারী, এটা আপনার উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। আপনি আমল করলেন কিন্তু আল্লাহর উপর বিশ্বাস নাই যে আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত সমস্যা দূরকারী, এটার উপর যদি আপনার বিশ্বাস না থাকে, আপনি হাজারো দিন আমল করেও উপকার পাবেন না। আপনি যদি টাকার সমস্যায় থাকেন, ধন সম্পদের সমস্যায় থাকেন, এমনকি আপনার যদি কোথাও ব্যথাও হয়, কাটা চেরাও যদি যায় আপনার শরীরের ভিতরে, আপনি যদি এই আয়াতের আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। আপনি যদি অভাবগ্রস্ত হন, ঋণগ্রস্ত হন, ঋণগ্রস্ত হয়ে যদি আল্লাহর কাছে এই আয়াত পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য দান করবেন। তো সেই আয়াত এখন আমি আপনাদের সামনে বলবো। এর আগে বলবো, আমার এই চ্যানেলের ভিতরে যদি ছোট্ট বন্ধুরা অথবা বৃদ্ধ বয়সী অথবা সমবয়সী কোনো বন্ধু এবং ভাই এবং বোনেরা এসে থাকেন, আমার এই ভিডিও থেকে যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনারা উপকার পান, যদি আল্লাহর সাহায্য পান, তবে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং এরপরে আপনারা কোন আমল চান, কোন আমল করলে কি হয় সেটা যদি জানতে চান, তাহলে সবাই একবার আমিন লিখে যাবেন এবং আলহামদুলিল্লাহ লিখে যাবেন। এবার আসি সেই আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একদম শেষ আয়াতে এরকম অলৌকিক কাণ্ড রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল আযীম। ফাইন তাওয়াল্লাউ ফাইন তাওয়াল্লাউ ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই আয়াত নিয়মিত আপনারা দৈনিক মাগরিবের নামাজের পরে তিনবার চক্ষু বন্ধ করে পড়বেন। ইনশাআল্লাহ সাত দিন যেতে না যেতেই আল্লাহর ফলাফল আপনার দরজায় এসে পড়বে। তবে এজন্য আপনার চিরন্তর বিশ্বাস আল্লাহর উপর রাখতে হবে।